হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর আমি বুলবুল, আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন সকালের নতুন একটা ব্লগ নিয়ে। তো সকাল অনেকক্ষণই হয়ে গিয়েছে, আর এখন বাজে মোটামুটি সাড়ে বারোটা। আমার রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে। রান্না বলতে তেমন কিছুই করি না, সামনে মেয়েদের পরীক্ষা, তো ওটারই প্রিপারেশান নেওয়া হচ্ছে। সবসময় মেয়েদেরকে পড়াতে, তারপর বাড়ির কাজ করতেই ব্যস্ত, সেরকম ভিডিও দিয়ে উঠতে পারি না। তো অনেক দিন পর আবার এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো ভিডিওটা অবশ্যই তোমরা দেখো, অনেক দিন পর পর ভিডিও নিয়ে আসি। তো আজকে রান্না কি করেছি তোমাদেরকে দেখিয়ে দিই, চলো। বেশি কিছু করি না, একটাই করেছি রান্না। তো কি রান্না করেছি সেটা ফ্রেন্ডস, আজ রান্না করেছি চিকেন, লাল লাল ঝাল ঝাল। এ দেখো, হালকা পাতলা করে করেছি পেঁপে দিয়ে আলু দিয়ে। তো শুধু স্রেফ আজকে চিকেন বানিয়েছি। আর এদিকে দেখো গরম গরম ভাত, উনানে করা হয় গরম গরম ভাত। তো রান্না হয়ে গিয়েছে। তো মেয়েরা স্কুলে গিয়েছে, মেয়েরা এলে তাদেরকে খেতে দিয়ে দেবো। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার না করলেই নয়। তো আগের বছর আমার মেয়ে কোয়েল পায়েল দুজনেই অনলাইন সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদের নাচের কম্পিটিশনে নাম দিয়েছিল। তো পায়েল হয়েছে প্রথম আর কোয়েল হয়েছে তৃতীয়। তো ওদের আজকে প্রাইজ দেওয়া হবে। তো কোয়েল পায়েলকে টিফিনে নিয়ে চলে আসবো স্কুল থেকে, ওদের আজ প্রাইজ দেওয়া হবে। নাচের কম্পিটিশনে অনলাইনে নাম দেওয়া হয়েছিল, তো ওখান থেকেই পায়েল হয়েছে প্রথম আর আমার বড় মেয়ে কোয়েল হয়েছে থার্ড। তো প্রাইজটা নিতে চলে যাব, সবই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা অবশ্যই ভিডিওটা দেখো আর আমার সাথে থেকো, মিস করো না কেউ। কিন্তু অনেকদিন পর পর ব্লগ ভিডিও নিয়ে আসি, তোমাদের সাথে একটু গল্প করতেও ভালো লাগে। চলো, টাইমের অভাবে দিতে পারি না সেরকম বড় ভিডিও, তো সাথে থেকো। পায়েলিয়া কোয়েলিয়ার আসার টাইম প্রায় হয়েই গিয়েছে, এলে ওদেরকে নিয়ে চলে যাব, ওদেরকে সামান্য খাইয়ে দেবো চিকেন ভাত, তারপর ওদেরকে হালকা ফুলকা একটু সাজিয়ে দেবো, তারপর নিয়ে চলে যাব যেখানে ওদের প্রাইজ দেওয়া হবে। তো তোমরা এই ভিডিওটা কেউ মিস করো না, অবশ্যই দেখো আর আমার সাথে দেখো। টাইমের অভাবে বড় ভিডিও দেওয়া হয় না, তো অনেকদিন পর পর বড় ভিডিও দিই, প্লিজ একটু ভিডিওটা দেখে নিও আর আমার সাথে থেকো। চলো পরে দেখা হচ্ছে, পরে কথা হচ্ছে, সাথে থেকো, সাথে কিন্তু অবশ্যই। তো কয়লা পাইলে এসে গিয়েছে, তো ওদের খাবারটা ওদেরকে দিয়ে দিই, তারপর ওদেরকে শাড়ি পরিয়ে দেবো। আসলে শাড়ি পরিয়ে নিয়ে যাওয়ার কোনো ব্যাপার ছিল না, এমনি বাড়ির ড্রেস মানে জামা কাপড় যেমন নর্মাল পরে সেরকমই প্রত্যেক বছর যারা প্রাইজ পায় সেরকমভাবেই যাওয়া হয়। তো এবছর আমাদের নাচের যিনি নাচ শেখান কোয়েল পায়েলিয়ার ম্যাডাম, নাচের ম্যাম, তো উনি বললেন যারা আসছেন বাইরের থেকে স্যার, তো তাদেরকে একটু স্বাগত জানানোর জন্য হালকা অল্প দশ পনেরো মিনিটের একটু মানে নাচ করে স্বাগত জানাবেন। তো সেই জন্যেই শাড়িগুলো পরানো। তো অবশ্যই ভিডিওটা দেখো বন্ধুরা, আর আমার সাথে দেখো। চলো ওদেরকে খেতে দিয়ে দিই, পরে দেখা হচ্ছে, পরে কথা হচ্ছে, সাথে থেকো। চিকেন কষার সময় অল্প তুলে রেখেছিলাম, আর আমার চিকেন কষা খেতে একটু ভালোই লাগে, তো হালকা তুলে রেখেছিলাম। চলো এটা খেয়ে নিই। আর কোয়েলিয়া পায়েলিয়ার বাবা ডিউটিতে আছে, তোমরা তো সব জানো। তো চিকেনটা চাড়িয়ে নিয়েছি দেখো বন্ধুরা, আর এগুলো দিয়ে রেখেছি যাতে তেল না পড়ে। আর এটা হচ্ছে এটা হচ্ছে আমার, আর এটা হচ্ছে পায়েলিয়ার, এটা কোয়েলিয়ার, এটা আমাদের পাশে বাড়ি এক কাকিমাকে দিচ্ছি, আর এটা শাশুড়ি মায়ের। ভাতটাও বেড়ে নিয়েছি দেখো। তো এটা হচ্ছে আমার ভাত, ঠিক আছে। আর এটা হচ্ছে পায়েলিয়ার, আর এটা হচ্ছে কোয়েলিয়ার। পায়েলিয়া পায়েলিয়া স্কুল থেকে চলে এসেছে দেখো, পায়েলিয়া নিয়ে নিচ্ছে, পায়েলিয়া নিয়ে নি না। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের, তো খেয়ে নেব। কোয়েলিয়াও খাবে, পায়েলিয়া নিয়ে নিচ্ছে অলরেডি। তো এটা দিয়ে চলে আসি কাকিমাকে, চলো। আর এটা অল্প রেখে দিলাম রাত্রের জন্য। ঠাম্মা একটু বাইরে গেছে, তুমি খেয়ে নাও, খেয়ে নাও বাবু। জানলাটা খুলতে হবে, শুনতে পাচ্ছি আমি। কাকায় এটা ধরুন ধরুন। কাকিমা কোথায় গেছে?
তো কাকি ভাত নিয়ে গেল, এই যে বাসে তুলতে যায়নি।
আচ্ছা, তো ফ্রেন্ডস খেয়ে দেখা হচ্ছে। কইলিয়া। তো ফ্রেন্ডস দেখো আমরা রেডি হয়ে গিয়েছি, এরপর বেরোবো। পাইলিয়া কই? তো আজকে ওদের প্রাইজ দেওয়া হবে। চলো দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। আর কি করতে হবে? Like, comment,
Like and subscribe.
Subscribe.
আর
তো পরে দেখা হচ্ছে, পরে কথা হচ্ছে, সাথে থেকো। তো অনুষ্ঠানের টাইম ছিল সাড়ে তিনটে, আর অলরেডি তিনটে কুড়ি মতো বেজে গিয়েছিল, আর টোটো আসতে খুব লেটও করেছিল। তো বেরিয়ে পড়লাম। দেখো চলে এলাম যেখানে প্রাইজটা দেওয়া হবে। এই দেখো বন্ধুরা, আর আমি একটু রেগেই ছিলাম, কারণ টোটোওয়ালা ঘুমিয়ে পড়েছিলেন, অনেকটাই দেরি হয়ে গিয়েছিল আমাদের। তারপর উনি বললেন আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, আমার শরীরটা খুব খারাপ ছিল। আমি বললাম আপনি তো আমাকে ফোন করে বলবেন। তা উনি বললেন আমি ঘুমিয়ে পড়েছিলাম, কিছু মনে করবেন না।
অনলাইন প্রতিযোগিতা দু হাজার চব্বিশের পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। অগ্রগতি মূল্যায়নের জন্য বার্ষিক পরীক্ষা পরিচালনার ব্যবস্থা হয় এবং সফল ছাত্রদেরকে একজন পারফর্মার বা একজন স্বাধীন শিক্ষক হওয়ার অভিপ্রায়ে নৃত্য প্রদর্শন করছে নৃত্যাঙ্গনের ছাত্রীবৃন্দ।
তো প্রথমে উদ্বোধনী নৃত্য দিয়ে শুরু হলো, তারপর একে একে সবাইকে প্রাইজ দেওয়া হলো। আর নাচগুলো আমি দেখাতে পারলাম না, যেহেতু এখানে আমার ব্লগ ভিডিও চলছে, কপিরাইট পড়ে যাওয়ার জন্য সেই জন্য দিলাম না। তো যদি সম্ভব হয় আলাদাভাবে আমি নাচগুলোর ভিডিও দিয়ে দেবো।
ওরা ম্যাডাম
তো এটা লাস্টের দিকে ফটো। তো আমরা বাড়ি চলে এলাম।
নজরুল নৃত্য গ্রুপ এ পায়েল মাঝি প্রথম হয়েছে।
আর।
পায়েল মাঝি মঞ্চে এসেছে, পুরস্কার তুলে দিচ্ছেন মাননীয় শ্রী মানিক মোহন ঘটক মহাশয়। দ্বিতীয় প্রথম পায়েল মাঝির জন্য জোরে হাততালি, নৃত্যগুরু সবরী রয়। দ্বিতীয় Surabhi Pal, Koel Majhi creative dance group B তৃতীয় কোয়েল মাঝি, নৃত্য শিক্ষিকা সবরী রায় মহাশয়, জোরে হাততালি কোয়েলের জন্য। চতুর্থ।